হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমরা কিন্তু খুব একটা ভালো না, কারণ রৌদ্র বৃষ্টি বেশি একটা ভালো না। কয়েকদিন দিছে রৌদ্র, আর এখন দুই দিন ধরিয়া বৃষ্টি দিয়ে তো খুব খুব একটা ভালো না, কারেন্ট টারেন্ট সবসময় থাকে না। তো দেখো আমি সকালেতেই মুখ টুক ধুইয়া এরপরে ঘর টর গুছাইয়া, কারণ ভাবছি যে সকাল সকাল ঘর টর গুছাইয়া তো তোমরা একটা blog করবো। তো ভাবলাম যে কি blog করবো, তো চিন্তা করতে করতে তো ভাবলাম আমি যা করি সকাল সকাল যা যা কাজ করি, যা যেরকম চলি যেরকম থাকি, তো তোমরা লোকের শেয়ার করি। তো তো দেখো আমি ঘর টর গুছাইয়া এখন টেবিল গুছাইয়া, টেবিলের মধ্যেও গুছাল থাকে কিন্তু তবুও মানে কিছু কিছু গুছাইল হয়ে যায়, নিজেরাও কোনো সময় রাখি দেই। আর গামছার তো মেলা আমরা করে এখানে তো যজমান করুন মানে কিনা তো পড়ে না, তো গামছার মেলা, তো গামছা গামছা আটাইয়া করে সুন্দর করে রাখছি। আর ওই যে দেখতাছো যে কাপড় গুছাই রাখি, আর এটি কিন্তু ভিজা কাপড়। কালকে গেছিলাম মানে একটা চড়ক মেলাতে, তো এখান থেকে চড়ক মেলা তো দেখা হয়েছেই না, হ্যাঁ বরং সে বৃষ্টি ভিজিয়ে টিজিয়ে আইছি। আর কাপড় আর যে নতুন কাপড় চোপড় বাইর করছি এটির লেগেও অগোছাল কিছু, কারণ একটা কাপড় বাইর করছি আবার ভাবছি যে এই কাপড় পরতাম নি, অন্য কাপড় পরিলাই গরম, এরকম করতে করতে কয়েকটা কাপড় বাইর করে লিছি, একটা পরছি একটা খুলছি, করতে করতে দেরিও হয়েছে। আর ঠিকভাবে কাপড়টাও পরতে পারছে না, মানে অন্য সময়ের মতন পরতে পারছে না। আর দেখো ধুতি মুতি সবটা ছিতরাইল বিতরাইল ঘরের মধ্যে, হ্যাঁ ঘরটাও গুছাইছি না কালকে। আর খুশিতে আগে তার পাপা কইছিল যে সারপ্রাইজ আছে, তো বিকালবেলা সারপ্রাইজ দিবা, তো গেছিলাম। যখন গেছি তখন কিন্তু অতটা বৃষ্টি আসিল না, মানে বৃষ্টির ভাব আছিল কিন্তু বৃষ্টিটা দিছে না। এরপরে যাওয়ার পরে যখন চড়ক মেলাতে গেছি, তো যাওয়ার পরে কিছু সময় দেখতে না দেখতে আইছে বৃষ্টি, আর তো আর বৃষ্টি দেখা হয়েছে না। তার পাপার লগে মন্দিরে গেলাম গিয়া। আর তো ঘরের মধ্যে অবশ্য সন্ধ্যার সময় আইছি, আওয়ার পরে তার মানে সহ্য হয়েছে না, ভালো লাগছে না, তো কিছু কাজ করছে না, সকালে লাগিয়ে রেখে দিছি। আর দেখো সকালে কিন্তু মানে একটু দেরি করিয়াও উঠছি, রাত্রে ঘুম হয়েছে না, কারণ বৃষ্টি থাকার লাগিয়া কারেন্টও থাকে না, আর কারেন্ট না থাকায় ফ্যান ট্যান চলে না, আর এরকম অশান্তির মধ্যে ঘুমানি যায় না, তো ঘুমাইলাম না। তো সকালবেলা কাজটা সারিয়া করে শেষ করিলাই। আর এখন জল আনছি, আনিয়া ঘর মুছতাম, তো মনে হয়েছে যে আর সকাল তো ঘর ঝাড়ু দিছিলাম ঠিক আছে, কিন্তু ঘর যখন গুছাইছি তখন কিন্তু ঘর আর ঝাড়ু দিছি না, বিছনা থেকে গুড়া টুড়া অনেকটাই পড়ছে, তো ঝাড়ু দিছি না দেখে ওই ঝাড়ুটা দিয়া এরপরে হলে ওই যে হলুদ দেখতেছ ফ্লোরের মধ্যে দিয়েছি গিয়া মানে মাটি আর কি, ভিজা মাটি। আমরা স্কুটিটা রাখা হয় ঘরের মধ্যে, তো স্কুটির চাকার মধ্যে আর কি থাকে মানে মাটি টাটি, তো এটি ঘরের মধ্যে থাকে যায়। আর আমি তো একটু পর পরে দেখাই আর কিন্তু তোমরা আবহাওয়া স্পিড বাড়া নিয়ে যতটা দেখতে পারবে না কিন্তু। তো আমরা আবহাওয়া তো বৃষ্টি বৃষ্টি বা বৃষ্টিও চলে, একটু পরে একটু বন্ধ হয়। আর সকাল থেকে কিন্তু একটু সময় বন্ধ হয়েছিল, মানে অনবরতই পড়তে আছে বৃষ্টি। ওই দেখো কি পর্যন্ত বৃষ্টি সকাল থেকে, রাতে তো বৃষ্টি দিছে দিছে ওই মানে সকালেও বন্ধ করছে না। তো আমি ঘর লেপা শুরু মোছা শুরু করছি, ঘরটা মুছিলে ভাবছিলাম ঘর মুছতাম না আজকে, কিন্তু রান মানে বড় ঘরের মধ্যে স্কুটি রাখা হয় একটু ঘিন্না ঘিন্নাও করে, তো ভাবলাম না ঘরটা মুছাই যায়। তো ঘরটা মুছলাম, মুছিয়া মুছতে মুছতে ক্ষুধাও লাগিয়েছে, তো খাওয়ানো বই গেছে। আর ফাঁকে কিন্তু আমি রান্না বান্নাও সারছি, সারছি বলতে সকালবেলা আমি ডাল ভাত আর আলু ভাজা রামাইশ দিয়া আর বেগুন বড়া করছি। তো করিয়া করছি কাজ টাজও করলাম, করিয়া এবার ক্ষুধাও লাগি গেছে, তো মায়ে আর জিয়ে বই গেছে খাওয়ানো। তো দেখতে পারতেছো <laughs> খাইয়া আর প্রচণ্ড ক্ষুধা লাগছে, কিন্তু আমি ডিম সিদ্ধ আলু সিদ্ধ বয়াইয়া এরপরে খাওয়ানো বই গেছে। তো ওই ডিম সিদ্ধ আলু সিদ্ধ হোক, আর এদিকে আমরা খাওয়ানটাও হয়ে যাইব, এরপরে স্নান টান করিয়া মানে ফ্রি হয়ে যাইব। তো এখন খাইতে আছি খাইতে আছি <laughs> আমরা খাওয়ান শেষ হন না, আর মানে ক্ষুধা এত ক্ষুধা লাগছে যে একটু বেশি করে ভাত লইছি। তো তাই আমার কইছে কিন্তু একটু মাখাইয়া দিতাম, তাই আমি ঠিক করে মাখতে পারে না, তো আমি আর মাখাইয়া দিছি না আজকে। তুই আজকে মাখতে বড়ই গেছো তখন মাখ মাখতে কি খা। রান্না করে বইছি না, কারণ ওই যে ভিডিওটা দেখাই একটু দেখা যাইতো না, কারণ কারেন্ট তো নাই ওই, আর রান্নাঘরে একটু অন্ধকার অন্ধকারও, অন্ধকারের মধ্যে তো যাইতো না দেখা। রান্না বান্না সবই দেখাইলাম, মানে আনলাম না ভিডিওর মধ্যে, কিন্তু এই ব্লগটার মধ্যে আনলাম না, কিন্তু রান্নাঘরটা দেখাই যান না। আমি খুব কষ্ট করে করে রান্না করছি, আর তোমরা তো আমার দেখতেই নাই, চেষ্টা করছিলাম কিন্তু তোমরা দেখানোর লেগে, তো আর দেখানি হয়েছে না, আর এর লেগে আর রান্নার ভিডিওটা মানে ব্লগটা দিলাম না, নাইলে দিলাম না। তো আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তাই খাইতাছি খাইতাছি, আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর হাতটা ধুই লইয়া ধুইয়া আর অন্য দিনের মতো কিন্তু আজকে মানে অন্যদিন পেঁয়াজ টেয়াজ খাই না আমি, কিন্তু আজকে পেঁয়াজ খাইছি, কারণ ডাইল ভাজার মধ্যে পেঁয়াজ না হইলেও ভালো লাগে না। তো পানটাও আনি লাইছি। তো পান যে দেখতাছো পানের বাটা, এটা কিন্তু আমি রেডি করছি না, <clears throat> এটা তাই পাপাই রেডি করছে। তাই পাপা তো পান খায়, আমি তো খাই না, কিন্তু তার পাপা এটাই দায়িত্ব তাই পাপার, মানে তার পাপাই খুব যত্ন করিয়া সুন্দর করিয়া ডাব্বায়, দেখো আমি ডাব্বা খুলতেছি, যে ডাব্বার মধ্যে খুব সুন্দর ঢুকাই রাখে। দই আমি ঠিক আছে পান, কিন্তু তার পাপায় সিরিয়া কাটিয়া মানে যা সুন্দর করিয়া তার পাপাইও রাখে, আমি তোরা রাখি না, বা সুপারিও কাটি না আমি, তাই পাপাইও কাটে। তো আমি পান বানাইয়া আর বানাইয়া এখন খাইলে পান।
ও খাইতে তো দেখি চুন নাই, তো চূর্ণ পড়িয়ে আইলাম। আর ওখান তো পান টান খাইয়া আমি উঠে গেছি, তাইও উঠে গেছে। আর এখন থাল ধোয়ার পালা, বৃষ্টিও পরে কেমনে যে থাল ধুইম আমি চিন্তা করিয়া চিন্তা করতে করতে ভাবলাম রাখি যদি জমাইয়া তো কয়টার সময় ধুইমু ঠিক নাই। তো তাই দেখলাম যে নারী আমি ধুইলাই আর খাইছি যে জায়গাটাও মুছি লইলাম। বৃষ্টি পড়ে কিন্তু গামছা লইয়া গেছি গিয়া, তবুও থাল ধোয়াত। আর ঘরের মধ্যে জল জমা আছিল তো জলটাও ফেলাইলাম। তো বৃষ্টি ভিজে ভিজা করিয়ার কারণ হয়েছে গিয়া বৃষ্টি কমলে কমতে কোন সময় কমবো ঠিক নাই। তো থালটা রয়েছে কিন্তু আমার থালটা ধোয়া হয়েছে না, কই দই একটু পরে ঘরের জাবরাটি ফেলাইছি। আর আমার ভাত খাইতে খাইতে ডাল মানে আলু সিদ্ধ ডিম সিদ্ধ হয়ে গেছে। তো আলু আর ডিম সিদ্ধটি চুলাই রাখি আর ওটি পরিষ্কার করে রাখছি। তো দেখো তিনটাই কিন্তু ডিম সিদ্ধ দিছে, কারণ আমরা তিনজন মানুষ আর সকালে তো ডাল ডুল দিয়ে খাইলাম। তো কড়া মানে কাপড় মানে বাসন টাসন সবটি বাইর করলাম, বাইর করিয়া তখন কিন্তু একটু বৃষ্টি কমছিল, যখন কাপড় মানে বাসন ধুই তখন কিন্তু বৃষ্টি কমছিল। তো ফাঁকে একটু দইলাই বাসনটা, আর যদি কাজ সারমু ততই আমারও বালা। তো কাজটা সারিয়ে সারিলাইয়া কারণ হয়েছে গিয়া দেখো যদি আমি যত আমি দেরি করবো ততই আমারই লস, মানে স্নান করবো কোন সময়, আর বৃষ্টি যে সারবো এর কোনো নিশ্চয়তা নাই। আমার কড়াইটাও কিন্তু জ্বলে গেছে, আমি মানে রান্না করিয়া করিয়া যে কাজ করি এর লাগে আমার কড়াইটাও জ্বলে গেছে। তো জ্বলা উঠাইতে উঠাইতে বাক্কা কষ্ট, আমার হইতে বেদনা হয়ে গেছে। তো যাই হোক মোটামুটি উঠাইছি, উঠাইয়া আমার বাসন ধোয়া কমপ্লিট। তখন ঘরে আই যাইমু। আর এখানে একটু জল দিয়ে পরিষ্কার করে কারণ কেন সকরা সকরা টকরা করছি।
তো বন্ধুরা আমি এখন স্নান করিয়ে আইছি, আর ভাবছিলাম যে আরও তাড়াতাড়ি স্নান করবো, তো স্নান টান করতে পারছি না, কারণ ভাবছিলাম বৃষ্টি কমলে স্নান করবো।
আর দেখো এখন আমার শেষ পর্যায়ে আইছি, তখন কথাটা শুনলাম।
আর দেখো বৃষ্টি পড়তেই আছে পড়তেই আছে, বৃষ্টিটা কিন্তু কমার নামই লইতাছে না।
আর এগুলো আওয়াজটা কি হইলো জানি, আমি তো মোবাইলের কথা কইতাছি যে এটাই আমার মানে video, আর আজকের ওটাই blog আমার।
একটু সময় লাগে বৃষ্টি কমছিল, তখন টুকটাক বাসনও ধুইছি, আর বৃষ্টি তো পড়তেই আছে। তো যাই হোক
যদি ভাল লাগে তাহলে কমেন্ট করিও।
বৃষ্টির মধ্যেই স্নান করলাম, বৃষ্টি আমার ভালোই লাগে, আর বৃষ্টির মধ্যেই স্নান করলাম।
মানে এই জায়গা কিন্তু আমি কথা কইতাম, আমার আওয়াজটা কি হয়েছে কইতে পারতাম না, তো এর লাগে আমি এখানে ভয়েসটা লাগাইয়া
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কিন্তু আসিল আজকে আজকের blog আমার। তো আর আমার ভিডিওটা নিয়মিত দেখতে রাখো।
দেখো কি পর্যন্ত বৃষ্টি হয়েছে, বৃষ্টি আমার নামই নাই। ঠিক আছে, যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করে দিও।
টাটা।